যে সকল ব্যক্তিরা জিএসটির এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, আপনাদের এস এম এস হারিয়ে ফেলেছেন বা পাসওয়ার্ড ভুলে গেছেন, অথবা যাদের এস এম এস আছে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা লগ ইন করতে পারতেছেন না, ওই সকল ব্যক্তিরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এই সকল সমস্যার সমাধান পাবেন। জিএসটির অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে যে কোনো একটি অনলাইন ব্রাউজারকে লিখতে হবে G S T admission dot A C dot B D লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করুন। তাহলেই আপনারা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সমূহের অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা আবেদন করেছিলেন, এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করতে হবে এবং এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। এডমিট কার্ড ডাউনলোড করতে ও পাসওয়ার্ড রিকভারি করতে আপনারা এই ওয়েবসাইটটির নিচের দিকে স্টুডেন্ট লগ ইন অপশন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলেই পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে নিচের দিকে বাম পাশে আপনারা দেখতে পারবেন recovery applicant I D oblique password, এই অপশনে ক্লিক করলে পরবর্তী স্টেপে যেতে পারবেন। এখানে তিনটি আপনার বক্স দেখতে পারবেন, এইচএসসি আপনার রোল নাম্বারের বক্স, এইচএসসি বোর্ড এবং এইচএসসি পাশের সন। নির্ভুল তথ্য দিয়ে এগুলো পূরণ করবেন। এইচএসসি মার্কশিট অথবা এইচএসসি এডমিট কার্ড অনুযায়ী সকল তথ্য সঠিকভাবে পূরণ করার পর ডান পাশে সাবমিট বাটন পাবেন, এখানে ক্লিক করবেন, তাহলে নেক্সট স্টেপে যেতে পারবেন। এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডি এবং নাম, পিতার নাম, মাতার নাম এগুলো দেখতে পারবেন। এছাড়াও একাডেমিক ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এর নিচে দেখতে পারবেন আপনার ব্যবহারকৃত মোবাইল নম্বর, আপনি আবেদনের সময় যে ফোন নাম্বারটি ব্যবহার করছিলেন এই ফোন নাম্বারটি যদি আপনার ভুল হয়ে থাকে আপনি এই ফোন নাম্বারটি চাইলে পরিবর্তনও করতে পারবেন এখান থেকে। আবেদনের সময় যদি সঠিক ফোন নাম্বার ব্যবহার করে থাকেন তাহলে আপনারা তিন নম্বর অপশনে send S M S option পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। এরপর are you okay option পাবেন, এখানে আপনারা ওকে দিবেন, তাহলে আপনার ওই ফোন নাম্বারে একটি এস এম এস চলে যাবে। ওই এস এম এস এ আপনার অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড পাবেন। ওই অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করবেন, তাহলে আপনার প্রোফাইলে প্রবেশ করতে পারবেন। এরপর আপনার ওই প্রোফাইলে এডমিট কার্ড পাবেন। কিভাবে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, ওই ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এই সিস্টেম ব্যবহার করে আপনারা জিএসটির ইউজার আইডি এবং পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন। এছাড়াও যাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে আপনারা লগ ইন করতে পারতেছেন না, লগ ইন সমস্যা হইতেছে, আপনারা তারাও ফরগেট দিবেন। ফরগেট অপশন ব্যবহার করে আপনারা নতুনভাবে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড পাবেন। ওই অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে আপনারা hundred percent profile log in করতে পারবেন এবং এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন।